তো আবারও লাইভে চলে আসলাম, বরাবর মতো আবার চলে আসলাম লাইভে। সবাই লাইভে যুক্ত হয়ে যান। লাইভে আছে এই মুহূর্তে, সবাই লাইভটি শেয়ার করেন এবং লাইভে যুক্ত হয়ে যান। সবাই লাইভটি শেয়ার করেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান। লাইভ আছে এই মুহূর্তে, সবাই যুক্ত হয়ে যান। কেউ নাই লাইভে। আপনাদের সাথে কথা বলার জন্য মূলত লাইভ আসলাম। সবাই চলে আসেন লাইভে। সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবাই লাইভে যুক্ত হয়ে যান। লাইভ আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য, কিছুক্ষণ আড্ডা দেওয়ার জন্য। এই মুহূর্তে লাইভে চলে আসলাম। আপনারা সবাই লাইভে চলে আসুন। যে বিষয়টি নিয়ে আসলে কথা বলতে চাচ্ছি আজকে, সেটি হচ্ছে যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে যে আপনাদের সাথে কথা বলবো। এই মুহূর্তে তিনজন লাইভে যুক্ত হয়েছেন। কে আছেন ভাই তিনজন? প্লিজ একটু কমেন্ট করে জানান। আবারও লাইভে চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। প্লিজ তিনজন কে আছেন একটু কমেন্ট করে জানান। আর যারা যারা লাইভে যুক্ত আছেন তারা প্লিজ দয়া করে একটা লাইক দিন। তারা প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে যাবেন। একটা লাইক দিয়ে এই মুহূর্তে 11 জন আছে লাইভে। আসলে এই মুহূর্তে 11 জন লাইভ আছে, কে কে আছেন প্লিজ একটু কমেন্ট করে জানান, প্লিজ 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 বন্ধুরা একটু একটু কমেন্ট করে জানান আপনারা কে কে এই মুহূর্তে আছেন লাইভে। আজকে আপনাদের সাথে আড্ডা হবে, কথা হবে, গল্প হবে এবং গান হবে ইনশাআল্লাহ। তো এই মুহূর্তে 11 জন আছেন লাইভে, কে কে আছেন প্লিজ একটু জানান কমেন্ট করে। যে আগে ফার্স্ট কমেন্ট করতে পারবে তার জন্য আমার পক্ষ থেকে স্পেশাল একটা গান হবে। এই মুহূর্তে যে সবার আগে একটা কমেন্ট করবে তার জন্য আমার পক্ষ থেকে একটা গান হবে আশা করি। দেখি সবার আগে কে কমেন্ট করে, এখনও কমেন্ট করে নাই কেউ। এই মুহূর্তে 11 জন লাইভ আছে, দেখি আসলে কে কমেন্ট করে। এখন আমি ওয়েট করতেছি সর্বপ্রথম কমেন্টকারী কে হতে পারে। এই মুহূর্তে 8 জন লাইভ আছেন। প্লিজ কে কে আছেন লাইভে যুক্ত, এই মুহূর্তে কে কে লাইভে আছেন প্লিজ একটু কমেন্ট করে জানান। আপনাদের সাথে আড্ডা হবে, কথা হবে, গান হবে। এই মুহূর্তে 8 জন লাইভ আছেন, কে কে আছেন ভাই একটু যদি জানাতেন প্লিজ প্লিজ ভাই একটু জানান কে কে আছেন লাইভে। 5 জন আছেন এই মুহূর্তে, কে আছেন 5 জন প্লিজ একটু জানান কমেন্ট করে। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া। কে কে আছেন লাইভে প্লিজ? 7 জন আছেন, প্লিজ কমেন্ট করে জানান প্লিজ। 7 জন আছেন, কে কে আছেন লাইভে যুক্ত এই মুহূর্তে একটু কমেন্ট করে জানান। আর লাইভটি একটা করে লাইক দেন সবাই প্লিজ। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, কেমন আছি। এই মুহূর্তে একজন লাইক করেছেন, এই মুহূর্তে লাইক করেছেন, এই মুহূর্তে একজন আছেন, একটু ওয়েট করেন। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে। সোহাগ ভাই লাইভে তুমি যদি থাকো, আমি হচ্ছে লাইভে আছি। হ্যাঁ সোহাগ ভাই আমি লাইভে আছি। লাইভে আপনারা একটু ওয়েট করেন, লাইভে আছি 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 ছি ছি। আপনারা প্লিজ একটু কমেন্ট করে জানান কে কে আছেন। এই মুহূর্তে 11 জন আছেন লাইভে, মাশাআল্লাহ অনেক বন্ধু আমার, অনেক বন্ধুরাই লাইভ আছেন এই মুহূর্তে।
অনেকেই লাইভ আছেন এই মুহূর্তে, 11 জন লাইভ আছেন। প্লিজ আপনারা 11 জন একটা করে লাইক দিন লাইভে, প্লিজ। আপনার কাছে রিকোয়েস্ট, আমার বন্ধুরা, আমার কলিজার ভাইয়েরা, একটা করে লাইক দিন এবং লাইভে যুক্ত হন। যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনলয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনলয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার। ভাই প্লিজ 12 জন আছেন, একটু কমেন্ট করে জানান না ভাই প্লিজ। 12 জন যদি একটা করে লাইক দেন, 8 জন আছেন, 8 জন যদি একটা করে লাইক দেন, আটটা লাইক হয়ে যায়। এখন পর্যন্ত কেউ লাইক কমেন্ট করেন নাই, আসলে বুঝতেছি না কেন কমেন্ট করেন নাই আপনারা। একটু কমেন্ট করেন না ভাই, কমেন্ট করলে কি কষ্ট লাগে ভাই? কমেন্ট করলে তো আর টাকা লাগে না। প্লিজ সবাই একটা করে কমেন্ট করেন আর লাইভটি একটা করে লাইক then please please. এই মুহূর্তে কে কে আছেন? 5 জন আছেন লাইভে। আমার কোন বন্ধু বান্ধব আছে, কেউ আমার আসলে কমেন্ট করতেছে না আজকে, বুঝতেছি না। এই মুহূর্তে 5 জন আছেন কিন্তু কেউ কমেন্ট করতেছেন না। এই মুহূর্তে 5 জন আছেন, যদি কারো কেউ গানের কলি শুনতে চান, আমি পুরো গান পারি না, তাহলে আপনারা বলতে পারেন। আমি আমার ভাঙা সুর দিয়ে, ভাঙা গলা দিয়ে আসলে গান পারি না, অবশ্যই আপনাদের জন্যই চেষ্টা করব। এই মুহূর্তে একজন আছেন লাইভে, একজন আছেন লাইভে, সবাই চলে গেছে আসলে। <clears throat> আমার হচ্ছে গান শুনে সবাই চলে গেছে, <clears throat> বুঝতেছি না। আমার চোখটা লাল হয়ে গেছে, হ্যাঁ চোখটা লাল। এই মুহূর্তে তিনজন আছেন ভাই, আপনার তিনজন কে ভাই? একটা করে কমেন্ট করলে কি আপনাদের কষ্ট লাগে ভাই? টাকা লাগে? একটা কমেন্ট করেন না ভাই, একটা লাইক করেন না প্লিজ। যদি বুঝলাম না কমেন্ট কি অফ করা নাকি, নাকি কেউ ইচ্ছা করে করতেছে না কমেন্ট, বুঝতেছি না। এই মুহূর্তে তিনজন আছেন, আমার বন্ধুগুলা কই? আমার কলিজার বন্ধুগুলা কই গেছে? কেউ লাইক করতেছে না, কমেন্ট করতেছে না, কিচ্ছু না, শুধু তাকায় রয়েছে। এই মুহূর্তে তিনজন আছেন লাইভে, হ্যাঁ তিনজন আছেন এই মুহূর্তে লাইভে। কে কে আছেন ভাই একটু বলেন প্লিজ। এই মুহূর্তে কে কে আছেন লাইভে? এই মুহূর্তে কে কে আছেন লাইভে একটু কমেন্ট করে জানান। যদি সবাই চলে গেছে, আহ সো স্যাড, সো স্যাড।
সবাই চলে গেছে, একজন আছে। কে এই ভাগ্যবান ব্যক্তি একজন? ভাই আপনি কি করেন, আর লাইভটা একটা লাইক দেওয়া দেন, দুইটা লাইক হয়ে যাবে। প্লিজ প্লিজ ভাই একটা লাইক দিয়ে দেন, লাইভটিতে একটা লাইক দিয়ে দেন। এই মুহূর্তে কে আছেন? একজন লাইভে আছেন। আসলে বুঝতেছি না কেউ কি কমেন্ট করতেছেন না ইচ্ছা কইরা নাকি, আমি বুঝতেছি না আসলে কেন আপনারা কমেন্ট করতেছেন না, কেন আপনারা লাইক করতেছেন না। এই মুহূর্তে দুইজন আছেন লাইভে। আমার গায়ে যত দুঃখ হয় রে বন্ধু। আচ্ছা দুইজন আছে না এই মুহূর্তে, দুইজন আছে, কি বুঝলাম না, ওরা কমেন্ট কি আসে না নাকি বুঝলাম না, কেউ কমেন্ট করতেছে না ভাই। ও সো স্যাড। আমার গান শুন না সবাই চলে গেছে, আমার গান শুন না সবাই চলে গেছে। এই মুহূর্তে দুইজন আছে, কে আছেন? একজন আছেন, কে আছেন ভাই? আমার গায়ে যত দুঃখ হয় রে বন্ধু, বন্ধু আরে করো তোমার মনে জাহাল। বন্ধু আরে করো তোমার মনে জাহাল। পাষাণ বন্ধুরে বলেছিলি আমার হবি, বন্দি আছি এই ভেবে, সাক্ষী কেউ ছিল না সে সময় রে বন্ধু, সাক্ষী কেউ ছিল না। বুঝলাম না, সবাই ভাইগা গেছে। ওকে, সমস্যা নাই ভাই ব্রাদার, আপনারা সবাই যুক্ত হয়ে যান।
এই মুহূর্তে কেউ নাই, কার লগে কথা কমু? একজন আসলে আমি একজনের গান শোনাবো ইনশাআল্লাহ। একজন কেউ আসে না রে, আহারে। So sad, so sad, so sad, so sad, so very sad. Sir সব যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে, জোর করে মন হরণ করো না করে ছলনা, এই যে ভীষণ যন্ত্রণা, এই যে ভীষণ যন্ত্রণা,
এই যে ভীষণ যন্ত্রণা,
এই মুহূর্তে
এই যে ভীষণ যন্ত্রণা।
চারজন লাইভ আছেন এই মুহূর্তে। আসলে কে কে আছেন এই মুহূর্তে? কে কে লাইভ আছেন? চারজন লাইভ আছেন। কে আছেন লাইভে? বুঝলাম না, কমেন্ট করা যায় না।
এই মুহূর্তে চারজন লাইভ আছেন এই মুহূর্তে।
একজন আছেন।
এই মুহূর্তে কে কে লাইভ আছেন? চারজন লাইভ আছেন। কে আছেন লাইভে? বুঝলাম না, কমেন্ট করা যায় না। কমেন্ট করা যায় না।
একজন আছেন লাইভে এই মুহূর্তে। একজন কে আছেন আমি জানি না। হৃদয়ে তোমার ছবি, এই বুকে তুমি, এই কি করে বোঝাই কত ভালোবাসি। যদি তুমি ভুলে যাও এমন ব্যথা দাও, বাঁচবে না তো জীবন।
শুধু তোমার জন্য। আচ্ছা ভাই, কে আছেন ভাই? বুঝলাম না, কমেন্ট করা যায় না ভাই। আচ্ছা ভাই, একজন আছেন, লাইক দেন তো আপনি একটা, আপনি একটা লাইক দেন ভাই, কে আছেন? এই মুহূর্তে একজন আছেন লাইভে। বেহায়া মনটা লইয়া তোমারে ভালোবাসিয়া আজ আমার গছিল জঞ্জাল। বেহায়া মনটা লইয়া তোমারে ভালোবাসিয়া আজ আমার গঠিল জঞ্জাল। ও তুই যতই ব্যথা দিয়েছিস নিঠুর, হায় গো ব্যথার পরে পড়তে সেথা লেগেছে মধু। ও তুই যতই ব্যথা দিয়েছিস নিঠুর। দুইজন আছেন এই মুহূর্তে লাইভে চলে গেছে। আমি বুঝলাম না, আমি গান শুরু করলে চলে যাচ্ছে, ব্যাপার কি? এত বাজে গান গাই আমি। আবার আসছেন একজন। আমার গান শুন না সবাই চইলা যা ভাই। যতবার গান শুরু করছি সবাই লাইভ থেকে চলে গেছে। আচ্ছা, আমার বন্ধুগুলা কই? আমার হচ্ছে সেদিনের বন্ধুগুলা কই, যারা আমারে প্রচুর কমেন্ট করছিল? সেই দিনের বন্ধুগুলা কই, একটু সাড়া দেন। দুইজন আছেন না, একটা করে লাইক দিলে তিনটা লাইক হয়ে যায়। লাইক দিলে কি টাকা লাগে ভাই? কষ্ট লাগে এখন। দুইজন আছেন এই মুহূর্তে লাইভে। আগে যদি জানতাম তবে মন ফিরে চাইতাম, এই জ্বালায় আর প্রাণে সহে না।
এই জ্বালায় আর প্রাণে সহে না। আগে যদি জানতাম তবে মন ফিরে চাইতাম, এই জ্বালায় আর প্রাণে সহে না। এই জ্বালায় আর প্রাণে সহে না। হুদা কামে লাইভ করে, হুদা কাম বোঝেন ভাই, কাম নাই এজন্য লাইভ করে। হ্যাঁ, আজকে একটা ব্যক্তি কমেন্ট করলো না, বুঝলাম না বিষয়টা কি হয়েছে, ব্যাপারটা বুঝলাম না। এই মুহূর্তে তিনজন আছেন লাইভে, কে কোত্থেকে বলতেছেন, কে কে বলতেছেন একটু কমেন্ট করে জানান দয়া করে, কাইন্ডলি একটু জানান আপনারা প্লিজ। কিসের তোরে রয়ে গেলি মন, একজন আছেন লাইভে, কে আছেন এই মুহূর্তে লাইভে, কে আছেন একটু কমেন্ট করে জানান প্লিজ, প্লিজ একটু কমেন্ট করে জানান আপনারা। হৃদয়ে তোমার ছবি, এ বুকে তুমি, কি করে বোঝাই কত ভালোবাসি আমি। হৃদয়ে তোমার ছবি। কি করে বোঝাই কত ভালোবাসি আমি। যদি তুমি ভুলে যাও এ মনে ব্যথা দাও, যদি তুমি ভুলে যাও মনে ব্যথা দাও। জীবন এটা কি রে, আপলোড নাকি বুঝলাম না কিছু। ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিতে রাখিতে কত প্রেম আমি। এই মুহূর্তে লাইভ আছেন একজন, লাইভ আছেন। কে আছেন এই মুহূর্তে লাইভে একটু কমেন্ট করে জানান আপনারা প্লিজ। এই মুহূর্তে একজন আছেন লাইভে, কে আছেন একটু কমেন্ট করে জানান আপনারা। কে আছেন লাইভে? একজন আছেন লাইভে, কে আছেন কমেন্ট করে জানান। এই মুহূর্তে একজন লাইভে যুক্ত হয়েছেন, কে আপনি একটু কমেন্ট করে জানান, আপনার সাথে একটু গল্প করি। এই মুহূর্তে একজন আছেন। আমি এমনি হুদাই হুদাই লাইভে আসছি, হুদাই বুঝেন, আন্দাজে লাইভ আসছে, কাজ নাই, কি করব। এই জন্য ভাবলাম যে আমার ইউটিউবের ফ্রেন্ডগুলোর লগে একটু কথা বলি, সময় পার করে, এই জন্যই মূলত লাইভ আসছে, আর কিছু না, আর অন্য কোনো কারণ নাই। আবারও লাইভ আসবে একটু পর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দুইজন আছেন, দুইজন যদি আপনারা কমেন্ট করেন তাহলে আমি হচ্ছে আরও কিছুক্ষণ লাইভে থাকবো, যদি কমেন্টস না করেন তাহলে আমি এই মুহূর্তে চলে যাবো ভাই। ওকে বাই, আল্লাহ হাফেজ।